PRB হায় হায়, সিভিকদের রিজার্ভেশন বন্ধ করতে হবে, আর যদি না বন্ধ করে আমরা এই রাস্তা থেকে আর লড়বো না। আমাদের এই রাজ্যে এত দুর্নীতি কেন হবে? আমরা জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। PRB হায় হায়, PRB হায় হায়। আস্তে আস্তে
সিভিককে কেন র্যাপিড দেওয়া হবে? আমি ধিক্কার জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। আজকে সাদা ড্রেসে এসেছি, কোন রাজনৈতিক পার্টি হয়ে আসেনি এখানে। আমার কথা হচ্ছে, আমি নিজের চোখে দেখেছি প্রচুর জনকে র্যাপিড ড্রেস পরে ডিউটি করতে। একটা সিভিক যদি র্যাপিড ড্রেস পরে, দুদিন পরে তাদেরকে IPS করে দেবেন। এটা আমার সব থেকে বড় জিনিস। আর সিভিকদের কেন 20% রিজার্ভেশন থাকবে? PRB তোমায় জানাই দিক দিক ধিক্কার, আর মুখ্যমন্ত্রী তোমায় জানাই দিক দিক ধিক্কার, আর PRB তোমায় জানাই দিক দিক ধিক্কার, আর পুলিশ মন্ত্রী তোমায় জানাই দিক দিক ধিক্কার।
কারণ আমাদেরটা পুরোই অনগোয়িং রিক্রুটমেন্ট। একই রাজ্যের মধ্যে আমাদের পাবলিক সার্ভিস কমিশন তাদের সব পরীক্ষা নিচ্ছে, আর আমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড মিথ্যা অজুহাত নিয়ে পর পিছিয়ে যাচ্ছে। একই রাজ্যের মধ্যে দুই ধরনের নিয়ম কিভাবে হতে পারে? অবিলম্বে পুলিশের কনস্টেবল, পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার তারিখ দ্রুত প্রকাশ করতে হবে ও পেন্ডিং রেজাল্টগুলোকে পাবলিশ করতে হবে।
চাই,
জবাব চাই, জবাব দাও।
বেকারদের চাকরি গেল, সিভিক কেন পুলিশ হলো, PRB জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
বেকারদের চাকরি গেল, সিভিক কবে পুলিশ হলো, PRB জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
অসাংবিধানিক সিভিক রিজার্ভেশন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অসাংবিধানিক সিভিক রিজার্ভেশন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
PRB হায় হায়, প্রশ্ন পাস হচ্ছে কেন?
হায় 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 হায়।
PRB জবাব চাই। হবে যে একটা পরীক্ষার জন্য আমরা প্রাইমারি 10 বছর চলছে, আমাদের রিক্রুটমেন্ট দরকার, তার জন্য আন্দোলন। আচ্ছা, পরীক্ষা দিতে হবে, তার জন্য আন্দোলন। একটা ছেলে যে যোগ্য
করছে বা হায়ার সেকেন্ডারি করার পর তাকে একটা রিক্রুটমেন্টের জন্য 4 বছর, 5 বছর ধরে অপেক্ষা করতে হবে। কেন অপেক্ষা করতে হবে? এটা তার অধিকারের মধ্যে পড়ে। তো তাকে একটা পরীক্ষার জন্য 4 বছর 5 বছর ওয়েট করার পর যখন দেখা গেল সে 1 নম্বর বা কিছু নম্বরের জন্য পাস করলো না, তাকে আবার একটা রিক্রুটমেন্ট, মানে দুটো রিক্রুটমেন্টের জীবন শেষ, 10 বছর শেষ। তাদের যে বেকারত্ব, এই বেকারত্বের জ্বালা কে বুঝবে বা কারা বুঝবে? তো PRB কে আমাদের এই আন্দোলনের মাধ্যমে একটাই মেসেজ,
দালাল তুমি, দালাল তুমি, দালাল তুমি, দালালের কালো হাত, দালালের কালো হাত, দালালের কালো হাত, দালালের কালো হাত। PRB ধিক্কার, PRB ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, PRB ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, PRB।
মূলত তিনটি দাবি নিয়ে। প্রথমত West Bengal police, Kolkata police constable, West Bengal police sub inspector পদে ফর্ম ফিল আপ হয়েছিল আমাদের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এখনো পরীক্ষার ডেট ঠিক করে।
দালাল তুমি, দালাল তুমি, দালাল তুমি, দালালের কালো হাত, দালালের কালো হাত, দালালের কালো হাত, দালালের কালো হাত। PRB ধিক্কার, PRB ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, PRB ধিক্কার, পুলিশ মন্ত্রী ধিক্কার, PRB।